বিলাসবহুল ডুপ্লেক্স ঝুল বারান্দার ঘর, বাইরে একটি খোলা বারান্দা, তারপর রুম বারান্দা, উপরে ঝুল বারান্দা।
জি ভাই, জি হ্যাঁ
এই ঘরের দরজায় ডিজাইন আছে, বডিতেও কিন্তু ডিজাইন আছে।
জি। এটা ভাই 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি। এই সিঁড়ির নিচে আপনি চাইলে ফ্রিজ রাখতে পারবেন, 12 ফুট হাই, বিরাট বড় ঘর। এই হচ্ছে কটেজ স্টাইলের ঝুলন্ত বারান্দা,
আবুল খায়ের ব্র্যান্ড 0.42
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ঘর, সম্পূর্ণ নান্দনিক ডিজাইনের করা। এই বারান্দা আমি সিলিং করে দিয়েছি, এটা একটা আপডেট ডিজাইন, গ্যারান্টি এরকম ঘর আর কেউ করে নাই। এই ঘরটার মধ্যে টোটাল রুম হচ্ছে আপনার 6টা।
পার্টিশন দিয়ে রুম, আবার সিলিং দেওয়া।
জি, ঘরটি হচ্ছে যারা নতুন বিয়ে করবে তাদের জন্য।
তো এটা হচ্ছে 21শে বন্দর সবচেয়ে কোয়ালিটিফুল ঘর।
জি জি জি, দুইটা বেড়া লোহা কাঠ এবং খুঁটি হচ্ছে লোহা কাঠ।
আর এটা হচ্ছে পিএইচপি অ্যারাবিয়ান হর্সের টিন।
উপরে লড়া অনেক কিন্তু বেশি, 16 লড়া।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মেহরাব ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে নাকি বিলাসবহুল ডিজাইনের ঝুল বারান্দার ঘর দেখাবেন, ডুপ্লেক্স ঘর।
জি অবশ্যই, এই যে আপনার সামনে সেই বড় ঘরটা বিলাসবহুল।
এই ঘরটা হচ্ছে বিলাসবহুল ডুপ্লেক্স ঝুল বারান্দার ঘর।
জি ভাই,
এছাড়া আজকের ভিডিওতে কি টাইপের ঘর দেখাবেন ভাই?
জি। এছাড়া আজকের ভিডিওতে আমি অসংখ্য ঘর দেখাবো এবং আপনারা যারা ভিডিওগুলো দেখবেন আমি চাই সবাই পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওটা দেখলে যার যেরকম বাজেট ইনশাল্লাহ ওই বাজেটের ঘর আজকে মিলে যাবে ভিডিওতে ইনশাল্লাহ।
আচ্ছা, একবারে কম বাজেট থেকে শুরু করে এইরকম রাজকীয় ঘরগুলো সকল ঘরই কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে।
জি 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 ইনশাল্লাহ।
তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta timber and traders. আর আমার যে এই খোলাটা এটা হচ্ছে লৌহজং সরকারি কলেজের পাশেই মাতবর বাড়ি পাকা ব্রিজ।
সরাসরি কিন্তু মাওয়া থেকেও অটো করে এখানে আসা যাবে।
জি জি, I mean মাতবর বাড়ি যে পাকা ব্রিজ, ব্রিজটা পার হলেই কিন্তু আমার ঘরের খোলা। আপনারা অটোতে আসেন, গাড়িতে আসেন, আপনারা ঠিক মাতবর বাড়ির যে পাকা ব্রিজটা এখানে নামাই দিবে। এখানে আমার সাইনবোর্ড আছে ব্রিজের গোড়ায়।
তো ভাই এই ঘরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন এত বড় ঘর হলেও?
জি অবশ্যই, এগুলো পার্ট বাই পার্ট যেরকম এই যে আমরা অর্ডারের কাজগুলো করতেছি এরকম পার্ট বাই পার্ট খুলে আগে ভাঁজ করে ইনশাল্লাহ আমরা লোকেশনে পৌঁছে একদম বাসায় ফিটিংস করে দেবো।
ওকে, তো সকল সুবিধার্থে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
তো এখন আমরা এই ঘরের প্রসঙ্গে আসি। এটা কত বন্দর সাইজটা ভাই?
জি, এটা সাইজ হচ্ছে ভাই লম্বা হচ্ছে 31 ফুট, ঝুল বারান্দা উপরে গিয়ে, আর মূলত ঘর মেইন ঘরটা হচ্ছে 38 বন্দরের, এবং এই ঘরটা ঝুল বারান্দা 31 ফুট, আর পাশে হচ্ছে মেইন ঘরের পরে একটি বারান্দা, তারপরে কিন্তু আরেকটি ব্যালকনি খোলা বারান্দা।
বাইরে একটি খোলা বারান্দা, তারপর রুম বারান্দা, উপরে ঝুল বারান্দা।
জি হ্যাঁ হ্যাঁ, সো পাশে হচ্ছে 24 ফুট আর লম্বা হচ্ছে 31 ফুট।
সম্পূর্ণ কি কাঠের ঘর এটা?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু একদম উপরে যে টপ সিলিং সেটা হচ্ছে কড়ই কাঠের, এছাড়া সম্পূর্ণ বিদেশ থেকে আমদানিকৃত যে নাইজেরিয়ান লোহা কাঠ সেগুলো।
আর উপরের টিন আর বডি প্লেন শিটের ক্ষেত্রে কি দিয়েছেন এটা?
এটা উপরে 42 mm আর বডিতে হচ্ছে জাপানিজ অরিজিনাল যে 35 mm এর প্ল্যান সেটা।
সামনে কিন্তু সুন্দর একটি বক্স ডিজাইনের সিঁড়ি দেওয়া আছে, দুই পাশে হাতল সহ।
জি জি হ্যাঁ হ্যাঁ, যে দেখেন হাতল সহ বক্স ডিজাইনার। আর এই যে কাঠগুলো দেখতেছেন এগুলা কিন্তু অনেক ডিজাইন করা, এগুলো কলসি ডিজাইন বলা হয়।
আর এখান থেকে কিন্তু সুন্দর ফটোশুটও করা যায়।
হ্যাঁ, ফটোশুট করতে পারবেন। এরপর আপনার বাসাটা আপনি মন মতো করে ফুলের অ্যাঙ্গার দিয়ে সাজায় নিতে পারবেন, অনেক সুন্দর লাগবে আশা করি ইনশাল্লাহ।
আমরা একটু দরজার ডিজাইনটা দেখাই এখান দিয়ে।
জি হ্যাঁ, দেখুন দরজার ডিজাইনটা দেখুন।
এই ঘরের দরজায় ডিজাইন আছে, বডিতেও কিন্তু ডিজাইন আছে, অনেক সুন্দর ডিজাইন।
জি, এই যে দেখেন ভাই, 6 ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু আমি এই ডিজাইনটা করছি একদম।
এত মোটা চৌকাঠ ভাই অন্য ঘরে তো দেখিনি।
জি জি, এই যে একটু প্লিজ নিচ থেকে দেখাই দেন, একদম লতা গাছ উঠেছে একটা।
এই যে এই বাড়ির যে খোলা বারান্দা আছে, এটা কত ফিট ভাই?
এটা 4 ফুট।
তো চলুন আমরা একটু মূল ঘরের ভিতরে প্রবেশ করি এখান থেকে।
জি অবশ্যই।
এমনিতে ভাই এই ঘরের ভিতরে মোট কয়টা রুম করেছেন বর্তমানে?
6টা রুম।
6টা রুম করা আছে।
জি জি, অলরেডি করা আছে।
আর এই যে এই ঘরের খুঁটিটা ভাই, এটা কত ইঞ্চি খুঁটি?
এটা বাই 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
একবারে মোটা, যেটা রেডিমেড ঘরের ভিতরে।
জি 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 জি,
আর এই পাশে একটি ছোট সাইজের ঘর আছে, চাইলে এটা বাচ্চাদের বেডরুম বা কিচেন হিসাবে ইউজ করতেও কিন্তু পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবেন, যার যেটা মন চায় সেটাই করা সম্ভব।
আবার এইখানে পার্টিশনে বল ডিজাইন দেয়া আছে।
জি জি
তো আমরা সরাসরি মূল ঘরের ভিতরে চলে আসলাম।
জি ভাই,
মূল ঘরের কিন্তু পিছনেও দরজা, আবার পাশেও দরজা। আবার এইখানে সুন্দর একটি ডুপ্লেক্স কিন্তু সিঁড়ি আছে।
জি এই সিঁড়ির নিচে আপনি চাইলে ফ্রিজ রাখতে পারবেন। আর এছাড়া যে পিছনের সাইড, এটা কিন্তু আমরা ওয়াশরুম কিচেনের জন্য সাধারণত রেখে দিয়েছি, যেন কেউ অ্যাটাচ, আমরা বলি কাঠের ঘরের মধ্যে কিন্তু আর বাথরুম হয় না। সো এই কাঠের ঘরের সাথে অ্যাডজাস্ট করে, I mean attach করে আপনি বাথরুম কিচেন সবকিছু করতে পারবেন।
এই যে এইখানে হচ্ছে একটি বেডরুম, এটার মাপটা কেমন ভাই?
জি, এটার মাপ হচ্ছে 10 বাই 12।
নিচে হচ্ছে এই যে এটা হচ্ছে লোহা কাঠের পাটাতন।
জি
আর ঘরের হাইট তো ভাই মাশাআল্লাহ অনেক দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা একদম আপনার 12 ফুট হাই, বিরাট বড় ঘর।
এটা হচ্ছে বিল্ডিং এর থেকেও বেশি হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলুন আমরা এই সুন্দর সিঁড়িটা দিয়ে একটু দ্বিতীয় তলার দিকে যাই।
জি অবশ্যই চলুন।
তো আমরা এই সিঁড়িটা দিয়ে দ্বিতীয় তলাতে চলে আসলাম। আসার পর এখানে একটি লিভিং রুম এটা।
হ্যাঁ, এটা বড় সড়ো একটি লিভিং রুম, আপনি এখানে সোফা দিয়ে কার্পেট দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন।
আর দ্বিতীয় তলার পাটাতন হচ্ছে লোহা কাঠের, জাস্ট এই টপ সিলিংটা কড়ই কাঠের।
হ্যাঁ, টপ সিলিং।
আর এখানে হচ্ছে স্টোরুমে যাওয়ার জন্য জায়গা আছে।
হ্যাঁ
তো এই ঘরের একটি অন্যতম আকর্ষণ আছে যেটা আমি জানি, সেটা হচ্ছে কটেজ স্টাইলের বারান্দা।
জি, চলুন আমি দেখাচ্ছি। এই হচ্ছে কটেজ স্টাইলের ঝুলন্ত বারান্দা।
এই যে দেখুন, এটা হচ্ছে কটেজ স্টাইলের ভিতরে ঝুলন্ত বারান্দা, একবারে আনকমন।
হ্যাঁ, এই বারান্দাটা করার কিন্তু আরো কিছু কারণ আছে। সেটা হচ্ছে এই যে দেখেন এই কাঠটা খুলে দিলেই কিন্তু দোতলার মানুষ দোতলা থেকে টয়লেটে যেতে পারবে। যদি কেউ চায় সেক্ষেত্রে কিন্তু দোতলা টয়লেট বানাতে পারে কনক্রিটের, নিচ থেকে দোতলা পর্যন্ত। যেহেতু আমাদের পিছন সাইড দিয়ে দরজা করে দেওয়া আছে, সেক্ষেত্রে এভাবে করা যাবে। সেটা আলোচনা সাপেক্ষে আমি ক্লায়েন্টদের বুঝাই বলে দিব।
তো আমরা হচ্ছে আবার মূল ঘরে চলে আসলাম। আর নিচতলার ঘরের মতো এখানেও কিন্তু একটি বেডরুম আছে। আমরা সরাসরি এখন ঝুল বারান্দা চলে যাব।
জি আসেন, আমরা সরাসরি ঝুল বারান্দা চলে এসেছি। তিন পাশে ঝুল এবং পিছনে কটেজ স্টাইলের, এ হচ্ছে চারপাশে।
একবারে ভিন্ন রকম কিন্তু। আমি একটু ঝুল বারান্দাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
জি
এই যে এই পাশ হচ্ছে একরকম, ওই পাশেও কিন্তু সেম। আর এইখানে কিন্তু এই যে কটেজ স্টাইলের ঝুলন্ত বারান্দাটা আমরা একটু এখান থেকে ঘুরিয়ে দেখাই।
হ্যাঁ
আর এমনিতে যে রেলিংটা আছে এটা তো মোটামুটি ভালোই উঁচু ভাই।
হ্যাঁ অবশ্যই,
আর এই যে এই টিনটা যে আসলে কত এমএম দেওয়া আমরা সরাসরি হচ্ছে লেখাটা দেখিয়ে দিই। বাবু ভাই যেমনটা বলেছিল যে এটা হচ্ছে 0.42 টিনটা, তো আমরা হচ্ছে সরাসরি দেখিয়ে দেই। এইখানে কিন্তু লিখে আছে আবুল খায়ের ব্র্যান্ড 0.42।
এখানে যা লাগানো আছে আমরা সেটাই বলে দেব।
আর এই যে হচ্ছে ঝুল বারান্দার আরেকটা পাশ। তো মোটামুটি কিন্তু সম্পূর্ণ ঘরটা আমরা ঘুরে দেখালাম।
জি
বাইরে গিয়ে হচ্ছে আমরা এখন প্রাইজের ধারণাটা দিব। তো বাবু ভাই এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এটা হচ্ছে আপনার সবচেয়ে আপডেট ডিজাইনের ঘর।
জি জি, সর্বোচ্চ ভালো ঘর।
প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে সারা বাংলাদেশে যারা সরাসরি আসবেন আমার এই ভিডিওর মাধ্যমে ভিডিও দেখে, কোনো প্রকার দালাল ব্লগার মিস্ত্রি ছাড়া যারা সরাসরি আসবেন স্পেশালি তাদের জন্য আমার কোম্পানির প্রচারণা এবং হচ্ছে ঈদের জন্য স্পেশালি একটা ছাড় অফার, সেই সুবাদে আমি এই ঘর আপনার বাসায় ফিটিংস করে দিয়ে আসবো মাত্র 17,50,000 টাকা।
17,50,000। এই টাকার ভিতরে একবার ডেলিভারি ফিটিং একবার ইনক্লুড করা।
জি, 17,50,000-এর মধ্যে সমস্ত কমপ্লিট আপনার বাসায় ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন হচ্ছে এই ঘরটা দেখবো। আর এই ঘরটা হচ্ছে টপ বারান্দার ঘরের ভিতরে সবচেয়ে নান্দনিক একটি ঘর,
হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ঘর। এই ঘরের মধ্যে দেখেন এই যে কত সুন্দর নান্দনিক ডিজাইন করা, এই যে কাঠের যে কাজগুলো সম্পূর্ণ নান্দনিক ডিজাইনের করা, এই যে দেখতে আসেন এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে করা হয়েছে।
হাতে করা কাজ।
জি জি, হাতে করা কাজ, এখানে কিন্তু কোনো মেশিনের কাজ নেই।
আর এমনিতে গেটের ডিজাইনটা আমরা একটু দেখাই। এই গেটের ডিজাইনটা হচ্ছে অনেকটা ফার্নিচারের মতো কিন্তু করা হয়েছে।
জি জি জি,
ঘরটা কত বন্দর ভাই?
এটা হচ্ছে আইতেশা বন্দরের,
আর এমনিতে টিন আর প্লেন শিটের ক্ষেত্রে কেমন ইউজ করেছেন এটা?
এটা জাপানিজ অরিজিনাল 35 mm এর বডি টিন এবং উপরে হচ্ছে 32 mm এর চালের টিন, আবুল খাইর টিন। আমি কোনো বাজে কোনো ব্র্যান্ড আমি ইউজ করি না।
আর এই ঘরের আনকমন বিষয় হচ্ছে এই বারান্দায় কিন্তু সিলিং দেওয়া।
এই বারান্দা আমি সিলিং করে দিয়েছি, এটা একটা আপডেট ডিজাইন। আমি সবসময় চাই ইউনিক কিছু করতে, আমি যেন সারা বাংলাদেশের মানুষকে ভালো কিছু দিতে পারি, সেই সুবাদে কিন্তু আমি এক এক সময় এক একটা ইউনিক ডিজাইন, একটা আপডেট কিছু করার ট্রাই করি।
খুঁটি কেমন ভাই এই ঘরে?
4-5 বাই বিরাট হেভি খুঁটি, বিরাট মোটা খুঁটি,
টপ বারান্দার ঘরের ভিতরে সবচেয়ে মোটা খুঁটি এটা।
যে মোটা খুঁটি। আর এর লো ওজনের মধ্যে গ্যারান্টি, এরকম ঘর আর কেউ করে না ইনশাআল্লাহ। আমারটাই সর্বপ্রথম কোয়ালিটি ফুল ঘর ইনশাআল্লাহ।
আর খুঁটিগুলো কিন্তু একবারে ফ্রেশ, কিন্তু আপনার সরাসরি আসলে বুঝতে পারবেন।
জি, একদম ফ্রেশ।
মোট কয় রুম এই ঘরে?
জি, এই ঘরটার মধ্যে টোটাল রুম হচ্ছে আপনার 6টা, দোতলাতে 2 রুম, মেইন ঘরের মধ্যে 2 রুম এবং বারান্দাতে 2 রুম। আরেকটি আকর্ষণ কিন্তু আছে, দোতলাও কিন্তু এই ক্রাশিং কাঠে সিলিং করা, সেটা আমরা দেখাই দিব। এবং এই যে সিঁড়িটা দেখতেছেন, এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল সিঁড়ি, কত সুন্দর ডিজাইন করা সিঁড়িতে। আর এই যে সিঁড়ির কাঠগুলো সেগুলো কিন্তু মোটা,
আচ্ছা, আমরা একটু দেখাই এখান দিয়ে, অনেক কিন্তু মোটা এই সিঁড়ির কাঠগুলো।
জি,
কত ইঞ্চি ভাই এটা?
এটা 2 ইঞ্চি মোটা দাদা। সেইটা দিয়ে ওঠেন, দেখেন কত সুন্দর ভাল লাগে, কোনো হয়রান লাগে না, ফুল অ্যাডজাস্ট করে।
দ্বিতীয় তলায় কিন্তু এই যে সিলিংটা দেওয়া।
জি জি,
আর এই যে উঠার সাথে সাথে এখানে হচ্ছে একটি লিভিং রুম, চাইলে এখানে সোফা রাখতে পারবে, এখানে কিন্তু চাইলে খাটও রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, চাইলে কেউ থাকতে পারবে, যার যার মন চায় যেটা। এদিকে আবার বেডরুম আছে, চাইলে ইনশাল্লাহ সবই করা সম্ভব। যে ক্রাশিং কাঠের সিলিংটা দেখতেছেন, এটাতে যদি আপনি চান যে কোনো লেকার বানিশ আপনি যেটা মন চায় দিতে পারবেন। এরপরে আপনি কালারিং লাইট ইউজ করতে পারবেন, আল্লাহর রহমতে গরম লাগবে না।
তো দ্বিতীয় তলায় উঠার পর পার্টিশন দিয়ে রুম, আবার সিলিং দেওয়া।
জি,
এইখানে হচ্ছে নিচের বেডরুমের মতো সেম টু সেম সাইজের রুম।
সেম সাইজে 10 বাই 12-র একটি বেডরুম,
আর রুমের ভিতরে মোটমাট কিন্তু 6টা জানালা আছে, মানে আলো বাতাসের কোনো কমতে হবে না।
কোনো কমতি হবে না ইনশাল্লাহ।
তো আমরা এখন বাইরে গিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দিব।
জি অবশ্যই চলুন।
তো বাবু ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে, যেহেতু আজকে অফার চলতেছে সেই সুবাদে আমি বলে দিচ্ছি, এটা আপনাদের কাস্টমারের বাসায় কমপ্লিট মাত্র 9 লক্ষ টাকা।
একবারে ডেলিভারি এবং ফিটিং সহ ফুল কমপ্লিট করা।
জি, ফুল কমপ্লিট 9 লক্ষ টাকায়।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এত সুন্দর নান্দনিক ডিজাইনের ঘর আপনারা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো যারা এতক্ষণ ভিডিও দেখছেন তারা ভাবছেন যে সব তো একটু হাই রেঞ্জের ঘর দেখছি, কম বাজেটের ভিতরে কি আছে?
হ্যাঁ জি, চলুন আমি দেখাচ্ছি। এই যে ঘরটা দেখতেছেন, এটি হচ্ছে দেড়তলা সিস্টেমের ঘর, আইটিএস বন্দরের। এটা আমাদের ঈদ কালেকশন কাজ চলতেছে। এটা সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন হবে কড়ি কাঠ।
আর এটা হচ্ছে চাইলে কি উপরে থাকা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই, উপরে আপনার একটা রুম হবে এবং নিচে হচ্ছে দুইটা রুম হবে, যেহেতু সিঁড়ি থাকবে উপরে উঠে অবশ্যই থাকতে পারবে, সুন্দর
আর এই ঘর হচ্ছে পাটাতন এখনো দেওয়া হয় নাই, আমরা জাস্ট একটু এখান থেকে দেখাই যে ঘরের ভিতরে কেমন স্পেস।
না। জি
মোটামুটি একটা ফ্যামিলির জন্য কিন্তু এনাফ জায়গা, নিচে কিন্তু দুইটা রুম ইজিলি করা যাবে।
জি, এই যে এই পার্টিশনের বেড়াও করা আছে, এই যে দেখেন পার্টিশনের বেড়া অলরেডি করা আছে।
এই যে এটা হচ্ছে পার্টিশন।
জি,
তো ভাই এই ঘরের প্রাইস এমনিতে কেমন যাচ্ছেন ভাই?
এগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন আপনার 3,80,000 টাকা।
একবারে ডেলিভারি ফিটিং সহ
জি জি। তো মেহরাব ভাই, এখন আমি যে ঘরটা দেখাচ্ছি, এই ঘরটি হচ্ছে মূলত যারা নতুন বিয়ে করবে তাদের জন্য। কথা আছে না, ভালোবাসার জন্য অট্টালিকার প্রয়োজন হয় না, ছোট্ট একটি কাঠের ঘর হলে যথেষ্ট। সো অ্যাকচুয়ালি তাদের জন্য এই ঘরটা স্পেশালি। এই ঘরটার মধ্যে দুইটা রুম থাকবে। এটা হচ্ছে আইটিআই বন্দরের ঘর, এটা হচ্ছে দুই রুম বৈশিষ্ট্য যে ঘর, এই ঘর ইনশাল্লাহ। এবং এটা কোয়ালিটিফুল ঘর। এই ঘর আমরা সারা বাংলাদেশে সব জেলাতেই দিতে পারবো ইনশাল্লাহ। 3,30,000 টাকা ঘরের দাম পড়বে।
3,30,000 টাকা। সেক্ষেত্রে এটা আপনারা বলেন একতলা ঘর, উপরে হচ্ছে স্টোর রুমের জন্য জায়গা কিন্তু করা আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ঘরেরও কিন্তু কাজ এখনো চলছে, মোটামুটি কয়েকদিনের ভিতরে কিন্তু কাজ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ জি। এছাড়া আমার কিন্তু এই টাইপের ঘর আরো আছে, হ্যাঁ, একটু কমের মধ্যে আছে, একটু মিড রেঞ্জের মধ্যে আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে ইনশাল্লাহ ঘর আছে। সরাসরি আসলে ইনশাল্লাহ দেখতে পারবে।
তো চলুন আপনার অন্যান্য খোলাতে আরো ঘর আছে সেগুলা দেখাই।
জি জি। তো মেহরাব ভাই, এই ঘরটি হচ্ছে I-21 বন্দরের। অনেকের বাসা হচ্ছে জায়গা কম থাকে, সেই কারণে আমরা I-21 বন্দর ঘরগুলো করে থাকি এবং কোয়ালিটি ফুল মানসম্মত ঘর। এই ঘরটি হচ্ছে 3 রুমের, উপরে এক রুম, নিচে আপনার 2 রুম করা যাবে।
তো এটা হচ্ছে 21 বন্দর সবচেয়ে কোয়ালিটিফুল ঘর।
জি জি জি। এখন আমাদের আপাতত পার্টিশন দেওয়া নাই, কেউ চাইলে আলোচনা সাপেক্ষে আমরা পার্টিশনের মাধ্যমে নিচে দুইটি রুম করে দিব।
আমরা একটু এখান থেকে দেখাই। এটার সাথে এমনিতে ভাই সিঁড়ি হবে?
জি, অলরেডি দেওয়া আছে সিঁড়ি।
আচ্ছা, অলরেডি কিন্তু একটি খাড়া সিঁড়ি দেওয়া আছে।
জি
আর এমনিতে দেড়তলা ঘরের উপরটা যেমন থাকে ঠিক তেমনই আছে।
হ্যাঁ,
এমনিতে ঘরে খুঁটি কেমন ভাই?
এটা হচ্ছে 4-3 খুঁটি, চালের tin Arabian super horse PSP 32 mm এবং পিএসপি, এবং বডিতে হচ্ছে 35 mm এর জাপানিজ প্লেন শিট।
পিএসপি কোম্পানিরটা দিয়েছেন,
আমি সবসময় অলওয়েজ ভালো জিনিস দেই ইনশাল্লাহ।
তার মানে মোটা দিয়েছেন। তো এটা প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 4,20,000 টাকা ঘরের দাম।
4,20,000 টাকা ঘরের দাম।
জি,
সেক্ষেত্রে এটার সাথেও কি প্যাকেজ আছে ভাই?
ডেলিভারি চার্জ দিতে হবে এটার জন্য।
আর ফিটিংটা আপনারা করে দিবেন।
জি জি।
তো এছাড়াও আরো ঘর আছে, সেগুলো দেখাই চলুন।
এই মেহরাব ভাই, এইখানে কিন্তু আমার আরেকটি খোলাতে একটা ঘর, এটা হচ্ছে I-23 বন্দরের মিক্স কাঠের। মিক্স কাঠ হলেও কিন্তু একটু কোয়ালিটিফুল। এটা দুইটা বেড়া লোহা কাঠ এবং খুঁটি হচ্ছে লোহা কাঠ, এবং ভিতরে আপনার পার্টিশনের মাধ্যমে দুইটি রুম করে দেওয়া, এবং কাঠের পাটাতনগুলো দেখায় দেন ভালো। উপরে লড়া লোহা কাঠ, পাইট বালিশ এগুলো লোহা কাঠের, বুঝছেন?
আর খুঁটিটা হচ্ছে পাপল হাট লোহা কাঠের এটাও।
হ্যাঁ, লোহা কাঠ, লোহা কাঠ।
তো
এগুলো রিজনেবল প্রাইজের মধ্যে কোয়ালিটিফুল করে ইনশাল্লাহ।
দুইটা রুম নিচে আর উপরে হচ্ছে কি থাকা যাবে এটা ভাই?
এটা উপরে স্টোর রুম আছে, থাকতে পারবে চাইলে। আমাদের বিক্রমপুরের মানুষ অনেকে থাকে, অনেকে থাকে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
তো এটা প্রাইসটা আমরা ভিতর থেকে জানি ভাই।
জি, এটার প্রাইস হচ্ছে একবারে প্যাকেজ সহ 2,60,000 টাকা, full package, বাংলাদেশের যে কোনো জেলাতে উঠাই দিয়ে আসবে।
Full package, delivery fitting. তো এছাড়া আরো ঘর আছে, সেগুলো আমরা দেখাই চলুন।
জি, তো মেহরাব, আমি কিন্তু একটা কথাই বলেছিলাম যে আজকে কম রেঞ্জের মধ্যে কিছু ঘর দেখাবো, কম রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ, সব রেঞ্জের মধ্যেই। তো সেই ঘরগুলো দেখাচ্ছি। এটি হচ্ছে I-23 বন্দরের ডুপ্লেক্স ঘর, 3 রুমের, নিচে 2 রুম, উপরে হচ্ছে 1 রুম, টোটাল 3 রুমের ডুপ্লেক্স সিঁড়ি। একটু দেখাই দেন।
এটা হচ্ছে আবার সিঙ্গেল ঘরের ভিতরে ডুপ্লেক্স সিঁড়ি, এটা হচ্ছে ভাঙা সিঁড়ি। কিন্তু সিঙ্গেল ঘরের ভিতরে কিন্তু এই ধরনের ভাঙা সিঁড়ি খুব একটা দেখা যায় না।
জি জি, ভাঙা সিঁড়ি। জি, এবং এগুলা কিন্তু কোয়ালিটিফুল ঘর, 4-4 খুঁটি, এগুলো ঘর ভালো ঘর।
আর 23 বন্দর স্ট্যান্ডার্ড মাপের কিন্তু বেডরুম এটা।
হ্যাঁ, তেসা বন্দরের সিঙ্গেল ঘর, কেউ চাইলে এই ঘরের মধ্যে বারান্দা দেওয়া সম্ভব।
খুঁটি কত ইঞ্চি?
এটা 4x4।
4x4 single ঘরে, মানে অনেক হেভি মানের ঘর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এবং উপরে চালু হচ্ছে পিএসপি আরাবিয়ান সুপার হর্স, দেখাই দেন একটু কষ্ট করে।
আচ্ছা, উপরে গিয়ে আমি একটু দেখাই। আর এটা হচ্ছে পিএইচপি আরাবিয়ান হর্সের টিন, রং ছাড়া যেটা।
জি জি জি,
এই যে টিনের কিন্তু আবার এখানে লোগো দেওয়া আছে।
দেন এই যে দেখাই দেন, আপনার 32 320 mm লেখা আছে স্পষ্ট।
আচ্ছা, সরাসরি আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ঘোড়া মার্কা ঢেউ টিন যেটা।
জি জি জি, পিএসপি আরাবিয়ান সুপার হর্স হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি ফুড। এরপর হচ্ছে আপনার গরু মার্কা।
আচ্ছা, তো এইখান থেকে আমরা এই ঘরের প্রাইসটা বলি ভাই,
জি জি, এইটা 4,50,000 টাকা।
4,50,000।
জি, Package package Full package উঠায় কমপ্লিট।
সেক্ষেত্রে প্যাকেজ নাকি শুধু ঘরের price? Full package.
তো মেহরাব ভাই, এছাড়া এটার পাশে কিন্তু আমাদের আরেকটা ঘর আছে, এটা হাজারি বেড়ার ঘর। এটা সর্বোচ্চ কোয়ালিটি ফুল ঘর, 4-5 ফুটি এই ঘরটা আপনি একটু দেখাই দেন।
4x5 খুঁটি, তার মানে খুঁটি অনেক মোটা।
জি জি, এবং হাজারি বেড়া।
এটা আমরা একটু ভিতরে গিয়ে দেখাই।
জি জি, তো মেহরাব ভাই, এই যে দেখেন 4-5 খুঁটি এবং সর্বোচ্চ ফ্রেশ কোয়ালিটি ফুল ঘর।
সিঙ্গেল ঘরে সর্বোচ্চ মোটা খুঁটি 4x5,
জি, আমি আমার কোম্পানিতে সব ধরনের ঘরই রাখি, ভালো মন্দ। মন্দ বলতে কি একটু রেঞ্জ কমের মধ্যে, কারণ অনেকের বাজেট নাই, সেক্ষেত্রে আমি ওই ধরনের ঘরও করে থাকি। সো এইটা হচ্ছে চাইলে কিন্তু আপনার এটার সাথে বারান্দা অ্যাড করতে পারবেন। যদি কেউ বারান্দা ঘর লাগে সেক্ষেত্রে সিঙ্গেল ঘরের মধ্যে আপনার চাইলে বারান্দা অ্যাড করতে পারবেন। এবং
আর পার্টিশন না দিলে এই ঘরগুলো কিন্তু অনেক বড় লাগে, দেখুন
হ্যাঁ, পার্টিশন কেউ চাইলে আমরা দিয়ে দেবো। এই যে দেখেন সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের এই যে সিঁড়ি, এবং এই আপনি দেখেন উপরে লড়া অনেক কিন্তু বেশি, 16 লড়া।
অনেক ঘন, তার মানে উপরে হাঁটা চলা করলেও কিন্তু শব্দও হবে না একটু।
জি হ্যাঁ, না না, চালটাও দেখাই দেন, চালে কিন্তু অনেক রুয়া বাঁকা বেশি।
আচ্ছা, চালও কিন্তু অনেক ঘন করে কাঠটা দেওয়া হয়েছে, মানে এটা সিঙ্গেল ঘরের ভিতরে সর্বোচ্চ ভালো মানেরটা দিয়েছেন, ফুল দেড়তলা,
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আপনার চালে কিন্তু 10টা করে রুয়া, I mean 20টা রুয়া দুই চালেই। তো মেহরা ভাই, এই হচ্ছে কিন্তু এই ঘরের দরজার ডিজাইন, দুইটা দরজাতে আমরা ডিজাইন করে দিয়েছি।
মানে উভয় দরজাতে নকশা হবে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
তার মানে এটা তো একবারে সিঙ্গেল ঘরের ভিতরে ফাটাফাটি কালেকশন ভাই।
জি, ফাটাফাটি কালেকশন, সর্বোচ্চ ভালো মানের ঘর। তো মেহরাব ভাই, এটার প্রাইস হচ্ছে 6,80,000 টাকা। জি, সিঙ্গেল ঘর
6,80,000 টাকা দিয়ে সিঙ্গেল ঘর, কিন্তু কেন এত দাম সেটা আপনারা ভিডিওতে দেখলে কিন্তু বুঝতে পারবেন, কোয়ালিটির দিক থেকে সেরা মানের।
দেখলে বুঝতে পারবেন। এবং জি জি, এবং চাইলে আইসা সরাসরি দেখতে পারবেন আমি এত দাম কেন চাইলাম, বুঝতে হবে। এই যে শিকের কাঠগুলো দেখতেছেন, মালগুলো দেখতেছেন 5 ইঞ্চি দরুরি হাজারি বেড়া, আপনার উপরে চালে হচ্ছে ঘন রুয়া দিয়ে করে দিয়েছে, বেশি বেশি রুয়া দিয়ে দিয়ে
আচ্ছা, আর হাজারি বেড়ার ঘর। তো বাবু ভাই, এতক্ষণ আপনার যে ঘরগুলো ছিল কিছু কালেকশন আমরা দেখালাম। আমরা জানি যেটা যে আপনার এখানে অনেক খোলা, সেক্ষেত্রে বিভিন্ন খোলায় কিন্তু অনেকগুলা ঘরের কালেকশন এক ভিডিওতে দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়।
বড় হয়ে যাবে। তাছাড়া ক্লান্ত হয়ে যাব, এক ভিডিওতে এত ঘর দেখানো সম্ভব না। যারা ভালো কোয়ালিটি ঘর কিনবেন ইনশাল্লাহ সরাসরি মুক্তা টিম্বার্স আমার কোম্পানি সরাসরি এখানে চলে আসবেন ইনশাল্লাহ। আমার কাছে সব রেঞ্জের ঘরেই আছে এবং কোয়ালিটি ফুল। যদিও রিজনেবল প্রাইজের মধ্যে আমি কিছু ঘর করে থাকি, সেগুলো অবশ্যই কোয়ালিটি ফুল হবে। এসে যাচাই করে নেবেন, টিন দেখবেন, কাঠ দেখবেন, যাচাই করে নেবেন। আমি যা বলি একদম লিগ্যাল কথা বলি, আপনার পোষালে আপনি নেবেন, না পোষালে নাই। বাট আমি আমার কাস্টমারদের সুবিধার্থে যদি মনে করেন 20,000 টাকা বেশি লাগে, 15,000 টাকা বেশি লাগে, বলে দিব যে ভাই আপনি এই টিনটা না লাগাই এই টিনটা লাগান। সবকিছু ভালো মানের চেষ্টা করি দেওয়ার জন্য অলওয়েজ, এবং দেই ইনশাল্লাহ।
ওকে
আপনাদের টাকা বিফলে যাবে না আল্লাহর রহমতে। আমার যে রিজনেবল প্রাইজের মধ্যে যে ঘরগুলো, এগুলো আল্লাহর রহমতে 40 থেকে 50 বছর অনায়াসে থাকতে পারবেন যদি আপনি যত্ন করে রাখেন তেল দিয়ে।
ওকে, তো বাবু ভাই আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি ইনশাল্লাহ।
তো এত কষ্ট করে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।